কৌটার মতো জিনিসটি থেকে এভাবে লম্বা দড়ি বেরিয়ে উড়ে যাচ্ছে কেন? এই বস্তুটি কি কাজে লাগে? মূলত এই জিনিসটিকে সমুদ্রে উদ্ধার কাজ চালানোর সময় প্রয়োজন হয়। এর নাম লাইন থ্রোয়ার। তবে বর্তমানে ইকোরাস নামের এই লাইন থ্রোয়ারগুলো বেশ জনপ্রিয়। ইকোরাস লাইন থ্রোয়ার এমনভাবে বানানো হয়েছে যা সমুদ্রের নিরাপত্তা এবং রেস্কিউ অপারেশনে কাজে দেবে। কেউ যদি সমুদ্রের পানিতে ডুবে যেতে থাকে কিংবা কোনো কিছু ধরে ভেসে থাকে, তাহলে তাকে বাঁচানোর জন্য কিছু একটা দিয়ে তাকে জাহাজে বা বোটে ওঠানো প্রয়োজন। কিন্তু যদি আপনার জাহাজ সেই ব্যক্তি থেকে দূরে থাকে, তাহলে আপনি তাকে কিভাবে উদ্ধার করবেন? এই কাজটি সহজ করে দেয় লাইন থ্রোয়ার। এই বস্তু থেকে ছুটে যাওয়া দড়ি অনেকটা দূর পর্যন্ত পৌঁছাতে পারে, যা আপনাকে দূর থেকেও বিপদে পড়া ব্যক্তিকে বাঁচাতে সাহায্য করবে। রেস্কিউ টিম, কোস্ট গার্ড থেকে শুরু করে অনেক জাহাজে এখন লাইন থ্রোয়ার সঙ্গে রাখে, কারণ সমুদ্রে কে কখন বিপদে পড়ে তা বলা যেমন মুশকিল, তেমনি জাহাজে চলার সময় আচমকা সামনে বিপদগ্রস্ত মানুষ বা জাহাজ দেখতে পাওয়াও অসম্ভব কিছু নয়। উদ্ধারকর্মী ও কোস্ট গার্ডের জন্য লাইন থ্রোয়ার একটি নিয়মিত সরঞ্জাম হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই বস্তু কিভাবে কাজ করে? লাইন থ্রোয়ার মূলত কৌটার মতো জিনিস, যার ভেতরে লম্বা দড়ি পেঁচিয়ে রাখা থাকে। সেই সাথে এর মধ্যে থাকে রকেটের মতো একটি ছোট প্রজেক্টাইল। লাইন থ্রোয়ারে থাকা ট্রিগার টেনে ধরলেই বায়ুর সংকোচনের মাধ্যমে এর ভেতর থেকে প্রজেক্টাইল ছুটে বেরোবে। সেই সাথে দড়িটিও বেরিয়ে উঠতে শুরু করবে। যেদিকে লক্ষ্য করে লাইন থ্রোয়ার ছুড়ে দেয়া হবে সেদিকে গিয়ে পৌঁছাবে আপনার দড়ি। সাধারণত উদ্ধার কাজে যেভাবে হাত দিয়ে দড়ি ছুড়ে দেওয়া হয়, তার চেয়ে লাইন থ্রোয়ার দিয়ে অনেক দ্রুত কাজ করা যায় এবং সহজে উদ্ধার কাজ চালানো যায়। তবে যেন তেন ভাবে দড়ি ছুড়ে দিলেই হয় না, লাইন থ্রোয়ার চালানোর কিছু নিয়মও রয়েছে। যেমন আপনাকে বাতাস কোন দিকে বইছে সেদিকে খেয়াল রাখতে হবে, কেননা আপনি যদি বিপদগ্রস্ত ব্যক্তির দিকে তাক করে দড়ি ছুড়ে দেন, তাহলে বাতাস এসে আপনার দড়িকে অন্যদিকে সরিয়ে দেবে, অর্থাৎ দড়ি ঠিক বিপদগ্রস্ত মানুষ অবধি পৌঁছাবেই না। তাই বাতাস খেয়াল রেখে একটু পাশের দূরত্বে লাইন থ্রোয়ার ছুটতে হয়। আর লাইন থ্রোয়ারের ট্রিগার টানার সময় একে উরুর ওপর রেখে তবেই ছোড়া ভালো, নয়তো লাইন থ্রোয়ারের ধাক্কায় আপনার নিয়ন্ত্রণ ঠিক না থাকলে দড়ি অন্য দিকে গিয়ে পড়তে পারে। যেহেতু একটি লাইন থ্রোয়ার একবারই খুলে ব্যবহার করা হচ্ছে, তাই এটি যেমন তেমন ভাবে চালানোর সুযোগ নেই। ইকোরাস লাইন থ্রোয়ারের রেঞ্জ বেশ ভালো। দড়ি ছুড়ে দিলে তা বিভিন্ন মডেল অনুযায়ী অন্তত দুশো মিটার বা প্রায় ছশো পঞ্চাশ মিটার পর্যন্ত দূরত্বে গিয়ে পৌঁছাতে পারে, যার ফলে দূর থেকেও উদ্ধার কাজ চালানো যায়। লাইন থ্রোয়ার ব্যবহার করা সহজ হলেও একে নিরাপদে রাখতে হয় এবং নিয়ন্ত্রণও করতে হয় সঠিকভাবে। তাই এই ডিভাইস চালাতে হলে আপনাকে বিশেষ প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হবে। এটি জীবন বাঁচানোর মতো জিনিস বটে, তবে লাইন থ্রোয়ার ভুলবশত খুলে গেলে বা সোজা বিপদগ্রস্ত ব্যক্তি বরাবর এর দড়ি ছুড়ে দিলে তা প্রাণহানিও ঘটাতে পারে, কেননা এর আঘাত ধারণার চেয়েও শক্তিশালী।